দুপক্ষের পাঁচটি প্রাণের বিনিময়ে হুশ ফিরল শামসেরগঞ্জের আসার আলো পাড়ায় পাড়ায় শান্তি বৈঠক ওয়াকফ আইন বাতিলের দাবিতে গত শুক্রবার উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বিভিন্ন এলাকা ঘটনার জেরে পাঁচজনের মৃত্যু হয় যার মধ্যে দুইজন হিন্দু ও তিনজন মুসলিম ধর্মের এলাকা শান্ত করতে নামানো হয় বিএসএফ শুক্র ও শনিবারের বিভিন্ন ঘটনার পরে অবশেষে হুঁশ ফেরে হিন্দু মুসলিম সব ধর্মের আর এরপরেই শনিবার সন্ধ্যা থেকে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় বসে শান্তি বৈঠক হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন শান্তি বৈঠকে বৈঠকের পর গ্রামবাসীরা কি বললেন শুনুন পিতৃ সেখানে কুলসিত করার চেষ্টা করছে কিছু কিছু দুষ্কৃতি কি বলবেন দেখুন গত কালকে থেকে শামসেরগঞ্জে যা আবহাওয়া যে পরিস্থিতি যেটা আমরা বিভিন্ন খবর মারফত যেটা পাচ্ছি তাতে এই শামসেরগঞ্জের মাটিতে বোগদেতনগর অঞ্চল এই যে একটা মহেশলা গ্রাম যেটা বগদেতনগর অঞ্চলের মধ্যে একটাই হিন্দু গ্রাম যে গ্রামের সাথে পার্শ্ববর্তী প্রতাপগঞ্জ দেবদাসপুর রঘুনন্দনপুর সাতগড়া হোগলাবাড়ি এই যে যাবতীয় যে এই হিন্দু মুসলমানের যে যে উভয় সমন্বয় এই যে সম্প্রীতি যেটা আমাদের চিরাচরিত বাপদাদার আমল থেকে দেখে আসি কিন্তু গতকালকে থেকে যে ঘটনা আমাদের কানে ভাসছে চোখের সামনে ভাসছে যেটা দেখে আমরা হয়তো একটু আঁটকে উঠেছি তবুও আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের সম্প্রীতি যে ভালোবাসা সেটা মনে হচ্ছে এখনও অটুট আছে যার পরিপ্রেক্ষিতে আজকে যে বারো তারিখ এই যে এই মুহূর্তকালে আমরা এই যে গ্রামগুলোর নাম আপনাকে বললাম সকলেই মিলে আমরা একত্রিতভাবে হিন্দু মুসলমান এক জায়গায় বসে আমরা সবাই মিলে একটা মিলিত আকারে আলোচনা যে আমাদেরকে শান্তি বজায় রাখতে হবে শান্তি ফিরিয়ে আনতে হবে এটাই আশা ভরসা আমরা রেখেছি দেখুন এই যে আজকে একটা আইন যেটা পাস হয়েছে দু এর প্রতিবাদ করার অধিকার আছে এবং এই এর প্রতিবাদ করার অধিকার আমাদেরকে সংবিধান দিয়েছে সেই সংবিধান অনুযায়ী আমরা যে কোনো জায়গায় আমরা তার প্রতিবাদ করতেই পারি কিন্তু প্রতিবাদ করতে গিয়ে কিছু অ্যান্টি সোশ্যাল বা অসামাজিক লোক যেভাবে এই আজকে আমাদের হিন্দু মুসলিম একটা বিভেদ সৃষ্টি করে দিল এবং আমাদের এই বিভিন্ন জায়গায় যে অশান্তির বাতাবরণ একটা তৈরি করে দিয়েছে এর জন্য আমরা মানে সবাই উদ্বিগ্ন এবং আমরা হিন্দু এবং মুসলিম সকলেই আমরা চিন্তিত হয়ে পড়েছিলাম যার জন্য আমরা নিজেরাই প্রচেষ্টা করে এবং আমাদের এই প্রধান শিক্ষক মেজানুর রহমান মহাশয়ের সঙ্গে আমরা আলোচনা করে আমরা তৈরি ঘড়ি যে যাতে আমরা এই অশান্তি যাতে বাইরে ছড়িয়ে না পড়ে আমরা যেন বাসুদপুর বাজারটাকে রক্ষা করতে পারি আমরা হিন্দু মুসলিম যেন সব সকলেই একসঙ্গে বাস করতে পারি সেই জন্য আমরা আজকে বসেছিলাম এবং আজ বলে আমরা পুরো বাজারটা আমরা রুটমার্চ করলাম এবং বিভিন্ন জায়গায় আমরা বার্তা দিলাম যেন এই গুজবে কেউ কান দেবেন না গুজব ছড়াবেন না কেউ যদি গুজব ছড়ায় তাকে জিজ্ঞেস করুন তুমি কোথায় শুনেছ কেউ না জেনে ওই হিন্দু ভাইরা ওখানে আক্রমণ হয়ে গেল হিন্দু ভাইরা বলছে ওখানে মুসলিম ভাইরা আক্রমণ হয়ে গেল এই এই ভাষা যেন না হয় আমরা যেন নিজেদের মধ্যে আমরা নিজেরা ঠিক থাকতে পারি আমরা হিন্দু এবং মুসলিম সকলে যেন আমরা পরস্পরে অপরের পাশাপাশি বাস করতে পারি এটাই আমি চাইব এবং এই উদ্দেশ্য নিয়ে আমরা সকলের কাছে আবার আবেদন রাখছি যে কেউ গুজব ছড়াবেন না এবং গুজবের কান দেবেন না আমরা সকলে হিন্দু এবং মুসলিম সকলেই এক জায়গায় আমরা যেমন ছিলাম সেইভাবে ভাই ভাই হিসাবে আমরা বাস করবো বাস করবো কবির ভাষায় যেমন আমরা জানি আমরা মোড়া এক বিন্দু দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার নয়নগণে মুসলিম তার প্রাণ এই জায়গাটায় আমরা ঠিক থেকে আমরা যেন সকলে সহবস্থান করতে পারি তাই আমাদের বিজয়ের বিজের প্রধান শিক্ষক মেজারুন ডারকে যাকে সম্প্রীতি এবং শান্তির যে মিছিল মিছিলের যে উদ্যোক্তা তার জন্যেই আবারও ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে আমরা গোটা বাসুদেবপুর মার্কেটে আমরা মিছিল পরিকল্পনা করে আমরা প্রত্যেকটা লোককে শান্তির বার্তা পৌঁছে দিলাম এবং আমাদের যে উদ্দেশ্য যে যারা দুষ্কৃতী লোক আছে তারা যা তাদের গুজবে যাতে কেউ না বাঁধায় এবং যে ঘটনা ঘটছে সেটা কিছু লোক আছে তারা এরা হচ্ছে লুটেরা শান্তিপ্রিয় মানুষ যারা আছে তারা কোনো সময় এই আন্দোলন করে না আন্দোলন করার অধিকার অবশ্যই আছে তাতে আমরাকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে অধিকার সবাই আছে যে ওকাব্য নিয়ে যে সমস্যা হচ্ছে তারা আন্দোলন করুক কিন্তু শান্তিভাবে আন্দোলন করুক কোনো ঝুর ঝামেলা কারণ আমরা এলাকায় হিন্দু মুসলিম ভাই ভাই আজকে যে আমরা মিছিলটা করলাম তার জন্য আমার আমি আবারও আমাদের চাচণ্ডবীজের হাইস্কুল প্রধান শিক্ষক মেজান তাকে ধন্যবাদ যে সম্প্রীতির একটা জেলা সেই জেলায় যে একটা ছোটো দুর্ঘটনা ঘটলো সে বিষয়ে কী বলবে খুবই দুর্ভাগ্যজনক আমরা ছোট থেকে দেখেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেছি শান্তিতে সহাবস্থান করেছি আমার খুব মনে পড়ে যে আমি ছোটোতে ওই কাদা নিয়ে হোলি খেলতাম মানে সেই পরিবেশে উঠা সামনে ছেলে হঠাৎ দেখি কেউ বা কারা যেন আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে আমরা মুসলিম তোরা হিন্দু এদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে ওয়াকের আইন নিয়ে অবশ্যই আন্দোলন করার অধিকার সবার আছে এবং সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে তার প্রোটেস্ট করার কথা বলার এবং সেটা সংবিধান দিয়েছে কিন্তু এটার মানে এ নয় যে আমরা কোনোরকম ভায়োলেন্সে যুক্ত হতে পারি কোনোরকম ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগে যুক্ত হতে পারি এটা কেউ কাউকে দেয়নি সেই সঙ্গে ভারতবর্ষের সম্প্রীতি দেশ এটা বিভেদের মধ্যে ঐক্য আছে এখানে এখানে হিন্দু আছে মুসলিম আছে শিখ আছে পাঠান আছে কত জৈন আছে খ্রিশ্চান আছে সবাই মিলেমিশে ভারতবর্ষ কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয় আমাদের পুরো বডি নিয়ে একটা মানুষ হাতকে বাদ দিয়ে বডি নয় চোখকে বাদ দিয়ে বডি নয় মুসলিমকে বাদ দিয়ে ভারতবর্ষ নয় হিন্দুকে বাদ দিয়ে ভারতবর্ষ নয় সবাই মিলেমিশে একটা সংসার মিলেমিশে পরিবার মিলেমিশে একটা দেশ তার মধ্যে কেউ যেন ফায়দা করার জন্য আমাদের মধ্যে কাউকে হিন্দু করে দিচ্ছে কাউকে মুসলিম করে দিচ্ছে আমরা মানুষ এটাই ভুলে যাচ্ছি তো আন্দোলনের মধ্যে সেই চার যে আমরা চারাটা দেখলাম খুব বাজে অবস্থা হলো অনেক মানে টেনশানে পড়ে গেল চারিদিকে একটা গুজব রটনা শুরু হয়ে গেল মানুষ ভাবতে পারছে না যে কী করবে এই উদ্দেশ্যে চাচেন ডাবিজা স্কুল কিছু এলাকার সভাপতি লোককে নিয়ে এলাকায় যেন শান্তি এবং সম্প্রীতি রক্ষা থাকে বজায় রাখতে পারি এই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছিলাম পুরো এলাকা আমরা ঘুরে এলাম এবং মাঠ করলাম সবাইকে আশ্বস্ত করলাম ভয়ের কোনো কারণ নেই কারণ আমরা যারা শুভাকাঙ্ক্ষী মানুষ যারা সু মানুষ তারা এখন একত্রিত অতএব এক একটা দু চারটা যে সমাজবিরোধী নিজেদের স্বার্থের জন্য নিজেদের লাভের জন্য লুটপাট করছে অগ্নিসংযোগ করছে এটাকে ভয় পাওয়ার জন্য তারাকে আমরা ঘরে করে দেবো এবং তাকে শনাক্ত করে দূরে পাঠিয়ে দেবো প্রশাসনের হাতে তুলে দেবো সবাইকে বলিলাম যে তো আপনারা নিশ্চিন্ত কমান নিশ্চিন্তে ব্যবসা করুন আমরা সবাই সাথে আছি গঞ্জকে কলঙ্কিত করার চেষ্টা করছি কিছু দুষ্কৃতি কী বলবে এটা প্রতিদিন প্রশ্ন করেছেন কেননা আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতির জন্য এই দুষ্কৃতিরা একমাত্র দায়ী কেননা ওয়াক নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা যারা ওয়াক নিয়ে আন্দোলন শুরু করেছিল তারা কখনো ভাবেনি যে এই দুষ্কৃতিটা আমাদের আন্দোলনটাকে স্থগিত করে দেবে এটা নিয়ে কখনোই ভাবেনি তারা শান্তি শৃঙ্খলভাবে মানে তাদের মানে প্রদর্শন করেছিল যে আমরা ওয়াক বিলটা আমাদের প্রত্যাহার করতে হবে আমাদের সমাজের যেমন যারা ব্যবহার করছিল সেভাবে ব্যবহার করতে হবে কিন্তু এই শান্তি করতে গিয়ে বা শান্তিভাবে ওয়াক আপ আন্দোলনটা করতে গিয়ে মুসলিমেও কিছু দুষ্কৃতী লোক তাদের মধ্যে ঢুকে গিয়ে এমনভাবে বিশৃঙ্খল করলো তাতে এখানে দাঙ্গা সরে গেল হিন্দু মুসলমানের মধ্যে যে মানে ঐকান্তিক মানে ভালোবাসা যেটা মানে নিগ্র ভালোবাসা সে ভালোবাসাটার মধ্যে বীজ বপন করার চেষ্টা করছে তাদের আমরা মানে সেটাকে আমরা সফল হতে দেবো না আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভাই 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 ছিলাম আছি থাকবো বলছি আজকে কয় তারিখ বারো তারিখ আমরা বসেছিলাম হিন্দু মুসলিম জৈন খ্রিস্টন আমরা ভাই ভাই হয়ে বসেছিলাম আমাদের দেবীদাসপুর ঘনশানপুর বাউপুর যোতকাশি খয়ুতলা কাকুরিয়া মহিষতলা ভোগদাননগর প্রতাপগঞ্জ আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসে আমাদের একটাই বার্তা যাতে আমরা ভাই ভাইভাবে চলতে পারি সারা জীবন চলেছি আজকেও যাতে চলতে পারি তার জন্য আমাদের এই দু চার পাঁচ হাজার লোক আমরা আলোচনা করলাম আপনার নাম ইব্রাহিম শেখ বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এটা ঘটনা আমরা মনে করি এই মুহূর্তে গোটা মুর্শিদাবাদ এবং বাংলা সম্প্রীতির পীঠস্থান তার মধ্যে আমরা আমাদের এলাকাতে মহেশ তুলায় অঞ্চলে যেভাবে আমরা বসবাস করে এসেছি আমরা পূর্বপুরুষ থেকে শুরু করে তিনশো বছরের ইতিহাসে কোনো দিন অপ্রীতিকর ঘটনা আমাদের মধ্যে নেই আমরা জানি সকলের সঙ্গে হিন্দু মুসলিম একত্রিতভাবে বসবাস করি সম্প্রীতির বার্তা নিয়ে সকলকে সাথে নিয়ে একসাথে আমরা চলাফেরা করি এটুকুই আমরা আগামী দিনে এই উদ্ভূত পরিস্থিতিতে যাতে সকলের কাছে আমার একটাই বার্তা যারা সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করেন একে অপরের সঙ্গে কোনো রকমের গুজবে কার না দিয়ে নিজেরা সম্প্রীতির বার্তা নিয়ে চলুন কোন ব্লক এটা ব্লক শামসেরগঞ্জ ব্লক আপনার নাম প্রবাল কুমার সরকার